একজন বাবা তার সন্তানদেরকে বলতেছে, সন্তানরা, আমি যখন মারা যাব তোমরা তখন আমাকে পুড়ে ফেলবে, জ্বালিয়ে ফেলবে, আমাকে পুড়ে একদম ছাই করে ফেলবে, আমাকে পুড়ে একদম ছাই করে ফেলবে। ছাইগুলা তিন ভাগ করবে, তিন ভাগ করে এক ভাগ সাগরের মধ্যে ফেলে দিবা। ছাই তিন ভাগ করে এক ভাগ সাগরের মধ্যে ফেলে দিবা, আর এক ভাগকে বাতাসের মধ্যে উড়িয়ে দিবা, আর এক ভাগ তোমাদের যেখানে ইচ্ছা সেখানে ফেলে দিবা। তখন সন্তানরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আব্বাজান, মানুষ যখন মারা যায় তখন ফুরে ফেলে, কিন্তু সেটা আমাদের ধর্মের মধ্যে না, সনাতন ধর্মের মধ্যে। হিন্দু যারা ধর্ম অবলম্বন যারা আছে, যারা হিন্দু ধর্মকে বিশ্বাস করে, সনাতন ধর্মকে বিশ্বাস করে, তাদেরকে আনা ফুরে ফেলে। আমরা তো মুসলমান, আমাদের তো একটা নীতি রীতি আছে, কিভাবে আমরা দাফন, কিভাবে আমরা মারা গেলে কিভাবে দাফন করব। মারা যাওয়ার পরে মুসলমানরা কাফন করে, কাফনের পরে জানাজার পরে দাফন করাবে, এটা তো আমাদের নীতি। তো আপনাকে পুড়ে ফেলতে বলতেছেন কেন? তখন তার আব্বা জান বলতেছে, না, আমাকে অবশ্যই তোমরা পুড়ে ফেলবে, সেটা এখন না পরে টের পেবে তোমরা, পরে তোমরা বুঝতে পারবে যে কেন আমাকে পুড়ে ফেলতে বলেছি। তখন এক পর্যায়ে যখন ওই ব্যক্তি মারা গেল, তখন সন্তানরা মিলে তাকে পুড়ে ফেলেছে, পুড়ে তার ছাইগুলা এক ভাগ সাগরের মধ্যে ভাসিয়ে দিয়েছে, আর এক ভাগ বাতাসের মধ্যে উড়িয়ে দিয়েছে, আর এক ভাগ ওনাদের যেখানে ইচ্ছা সেখানে ফেলে দিয়েছে। তখন তারপর আল্লাহ তাআলা একজন আল্লাহর বান্দা স্বপ্ন দেখতেছে যে ওই ব্যক্তি যখন মারা গেল, তার সমস্ত ছাই সবগুলা ফেলে দিল। তখন আল্লাহ তাআলা ডাক দিল, ইয়া আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, তুমি পূর্বে যেমন ছিলা, হে মুসলমান, তোমার বডি পূর্বে যেমন ছিল তুমি এখন তেমন হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার বডি পূর্বে যেরকম ছিল তুমি এখন সেরকম হয়ে যাও। ছাইগুলাকে ডাক দিয়ে যখন আল্লাহ তাআলা ডাক দিল যে পূর্বে যেরকম ছিল তুমি সেরকম হয়ে যাও, এটা বলার সাথে সাথে তার বডিটা পুনরায় আগের মতো হয়ে গিয়েছে। জোরে বলুন।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ অবশ্যই করতে পারে। আপনাকে ফুড়ে ছাই করে ফেললেও আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ডাক দিলে আপনাকে অবশ্যই আগের মতো বানিয়ে আগের মতো করে ফেলতে পারে আমার আল্লাহ। তখন আল্লাহ তাআলা ডাক দিল যে বান্দা তুমি আগের মতো হয়ে যাও, বডিটা আগের মতো হয়ে গিয়েছে। রূহ জগৎ থেকে রূহ এনে আবার পুনরায় যখন রূহ দিল, ওই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়িয়ে গেল। আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়ে কান্নাকাটি করতেছে। আল্লাহ বলতেছে, বান্দা তুমি এই কাজ কেন করেছো? তোমাকে তো আমি মুমিন বানিয়ে মুসলমান বানিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, তুমি এই কাজ কেন করেছো? তোমার ছেলেদেরকে ফুড়ে ফেলতে বলেছো কেন? তখন ওই আল্লাহর বান্দা কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করে বলতেছে, আল্লাহ আমি আপনার ভয়ে আপনার সামনে যে আজকে দাঁড়াতে হবে, যাতে দাঁড়াতে না হয় সেজন্য আমি আপনার ভয়ে আপনাকে কি জবাব দেব? সারা জীবন তো গুনাহ করেছি, পাপের সাগরের মধ্যে ডুবে আছি, ডুবেছিলাম, সারা জীবন নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ যাকাত কিছুই করি নাই, আমি আপনার ভয়ে আপনাকে কি জবাব দিব? আপনার সামনে দাঁড়িয়ে যে হিসাব দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে যে আপনার সামনে হিসাব দিতে হবে, আল্লাহ আপনার ভয়ে আমি এই কাজ করেছি। এই ভয়ে আল্লাহর দরবারে তিনি দাঁড়িয়ে কান্নাকাটি করতেছে, আল্লাহ আপনি তো রহমানুর রহিম, আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহর ভয়ে যে এই বান্দা এই কাজ করেছে, এটা আমার আল্লাহর থেকে পছন্দ হয়ে গিয়েছে। আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী করে বলতেছে, ফেরেশতারা আমার বান্দা, আমার বান্দা আমার ভয়ে নিজেকে ফুড়ে ফেলেছে, আমার ভয়ে নিজেকে জ্বালিয়ে ফেলেছে, শুধু আমার সামনে তাকে যে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অর্জন করে, ইত্তাকুল্লাহ অন্তরের মধ্যে ধারণ করে, আমার ভয়ে যে আমার বান্দা এই কাজ করেছে, এটা আমার পছন্দ হয়ে গিয়েছে। এই ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার বান্দা যে তাকওয়া অবলম্বন করেছে, তাকওয়া অর্জন করে আমার ভয়ে যে এই কাজ করেছে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমার বান্দাকে আমার জীবনের সমস্ত বান্দার জীবনের সমস্ত গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, যত রকম গুনাহ করেছে বান্দার সমস্ত গুনাহ আমি মাফ করে দিয়েছি। তাকওয়ার কারণে বান্দার গুনাহ মাফ করে দিয়ে আমি তা আমি তাকে জান্নাতবাসী বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাকওয়ার জন্য। সুতরাং আপনি গুনাহ করেছেন, সমস্যা নাই, না বুঝে করে ফেলেছেন বা বুঝে হলে করেছেন, এখন তো সময় আছে, এখন সময় আছে, আপনি তওবা করুন, আজকের দিনে তওবা করুন, এই মুহূর্তে তওবা করুন। আপনি যা আগামী এক ঘন্টা পর, আপনি যে আগামী দশ মিনিট পর যে আপনি বেঁচে থাকবেন তার কোনো গ্যারান্টি নাই বলুন না, তার কোনো গ্যারান্টি? আপনি যে এখান থেকে বাড়িতে যেতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে? কিছুদিন পূর্বে, গত দুই জুমা পূর্বে মনে হয় একজন মুসল্লি নামাজ পড়তে এসেছেন এই মসজিদের মধ্যে, তিনি এখানে মারা গিয়েছেন। তিনি তো ঘর থেকে সুস্থ শরীর নিয়ে এসেছেন, তিনি যে ইন্তেকাল করে মারা গিয়ে বাড়িতে যাবেন সেটা কি তিনি জানতেন? সুতরাং মরতে হবে, আল্লাহ যখন ডাক দিবে তখন চলে যেতে হবে, এখনো সময় আছে। তাকওয়া অবলম্বন করুন, আল্লাহর ভয়ে কান্নাকাটি করুন, সিজদার মধ্যে গিয়ে আল্লাহর ভয়ে তাকওয়া অবলম্বন করে আল্লাহর ভয়ে কান্নাকাটি করুন। আমার আল্লাহ বলেন, আমি আগেও বলেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ সবাইকে তাকওয়া অবলম্বন করে তাওবা করার তৌফিক দান করুন।